নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। প্রতিবেশী প্রথম, মোদির এই মন্ত্র বাংলাদেশকে স্মরণ করিয়ে দিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এক সাংবাদিক সম্মেলনে। প্রতিবেশী প্রথম, ভারতের প্রধানমন্ত্রী মোদি শুধু বাংলাদেশ নয়, মালদ্বীপ, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমারকে মনে করেই বলেছিলেন এবং সেটা তিনি দেখিয়েছেন। এবার বাংলাদেশকে স্মরণ করিয়ে দিয়ে এস জয়শঙ্কর বলেছেন যে বাংলাদেশকেও ভারতকে সেই জায়গা দেওয়া প্রতিবেশী প্রথম হিসেবে, যেহেতু বাংলাদেশের একমাত্র প্রতিবেশী ভারত, তাই পাকিস্তান এবং চীন যতই প্রভাব বিস্তার করার চেষ্টা করুক, প্রতিবেশী হিসেবে কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। সে কথাটাও স্মরণ করিয়ে দিচ্ছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। হ্যাঁ, বাংলাদেশ নিয়ে ভারতের কোনো মন্ত্রী পর্যায়ের মন্তব্য, কোনো বড় মন্তব্য এটাই বলা যায়, কেননা বাংলাদেশের বিভিন্ন উপদেষ্টা নানাভাবেই ভারতের প্রতি বিরূপ মন্তব্য করে চলেছেন। সেই ক্ষেত্রে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের প্রতিবেশী প্রথম স্মরণ করিয়ে দেওয়াটা তাৎপর্যপূর্ণই বলা যায়। তিনি সে সঙ্গে এও বলেছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের একটা কূটনৈতিক সম্পর্ক রয়েছে, সেই সঙ্গে ভারত এবং বাংলাদেশের মানুষের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, চিকিৎসার ক্ষেত্রে বড় একটা যোগাযোগ রয়েছে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও রয়েছে বড় সম্পর্ক। আলু, পেঁয়াজ, চিনি, চিকিৎসা সরঞ্জাম এবং বিভিন্ন পরিকাঠামোর সরঞ্জামের ক্ষেত্রে ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগ রয়েছে এবং ভারত বিভিন্ন এইসব সামগ্রী বাংলাদেশে রপ্তানি করে থাকে। আর সেক্ষেত্রেই বাংলাদেশের উপদেষ্টারা বারবার বিরূপ মন্তব্য করছেন যে ভারত একতরফা ব্যবসা বাণিজ্য করছে। এই নিয়ে ইদানিং দেখা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর চীন এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ করার একটা চেষ্টা হচ্ছে, ভারতকে এড়ানোর জন্য একটা পরিবেশ তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশকে স্মরণ করিয়ে দিলেন যে প্রতিবেশী প্রথম, অর্থাৎ আপনি যাই প্রতিবেশী জোগাড় করুন, কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ভৌগোলিক অবস্থান রয়েছে সেটা পরিবর্তন করতে পারবেন না, তাই একে অপরের উপর নির্ভরশীল। ভারত একটি বড় দেশ হয়েও বাংলাদেশকে সেই কথাটা মনে করিয়ে দিয়েছে যে একে অপরের উপর নির্ভরশীল। হ্যাঁ, বাংলাদেশের উপদেষ্টারা বিভিন্নভাবে ভারতকে কাটো করার চেষ্টা করলেও এবং চীন এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোর দিলেও যদি চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে তাহলে কিন্তু চীন একচাটিয়াই ব্যবসা চালিয়ে যাবে বাংলাদেশের সঙ্গে। যদি ভারতের সঙ্গে একচাটিয়া ব্যবসার সমস্যা থেকে থাকে বাংলাদেশের, তাহলে কিন্তু চীনের ক্ষেত্রেও ব্যাপারটা একই। যেখানে চীন ভারত সহ সারা বিশ্বে একচাটিয়া ব্যবসা করছে, সেখানে বাংলাদেশের সঙ্গেও একচাটিয়াই ব্যবসা করবে, সেটা তো স্বাভাবিক। তাই ভারতের বাংলাদেশে একচেটিয়া ব্যবসার যদি সমস্যা থাকে তাহলে সেই সমস্যা থাকবে চীনের ক্ষেত্রেও, পাকিস্তানের ক্ষেত্রেও। তাই বাংলাদেশের এ নিয়ে অবশ্যই আরও গভীরভাবে ভাবা উচিত বলেই পরোক্ষে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মনে করে দিলেন। আর যদি বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণভাবে পরিবেশ থাকতো, অর্থাৎ বাংলাদেশ নিজের দেশের চাহিদা নিজের দেশের মধ্যেই পরিপূর্ণভাবে উৎপাদন করতে পারতো, তাহলে কিন্তু এভাবে আমদানির প্রয়োজন পড়তো না। কিন্তু আমদানির যেহেতু প্রয়োজন, তা আর সেই রপ্তানি যদি কোনো দেশ বেশি করে দিতে পারে তাহলে কিন্তু ব্যাপারটা একচেটিয়া হতে বাধ্য। যেহেতু বাংলাদেশের বিভিন্ন সামগ্রী আলু, পেঁয়াজ, চিনি, ডিম সহ বিভিন্ন সামগ্রী বাংলাদেশের বেশিরভাগটা বা অনেকটা অংশ আমদানি করতে হয় বাইরে থেকে, সেই সুযোগটা ভারত নিয়েছে। কেন নিয়েছে? প্রতিবেশী প্রথম হিসেবে। কেননা বাংলাদেশের তিন দিকে ভারত এবং ভারত থেকে আলু, পেঁয়াজ, ডিম, চিনি এসব আমদানি করলে খরচ কম পড়বে এবং কম পড়েও। যেহেতু সড়কপথে, রেলপথে বাংলাদেশ ভারতের সঙ্গে যোগাযোগ খুবই সহজ, সেক্ষেত্রেই ভারত একচেটিয়া ব্যবসাটা করতে পারছে বাংলাদেশের সঙ্গে। সে নিয়ে বিরূপ মনোভাব পোষণ করলে আখেরে ক্ষতি হবে বাংলাদেশেরই। অন্যদিকে চীন এবং পাকিস্তানের সঙ্গে যেহেতু সম্পর্ক ঘনিষ্ঠ করার দিকে ঝুঁকেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, সেই হিসেবেও ভারতের মাথা ব্যথা রয়েছে এবং সেটাই পরোক্ষে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মনে করিয়ে দিলেন। যেহেতু চীন এবং পাকিস্তান ভারতের সঙ্গে সীমান্ত সংঘর্ষে লিপ্ত, কিন্তু বাংলাদেশের সঙ্গে সীমান্ত সংঘর্ষে সেভাবে নেই। অন্যদিকে পাকিস্তান কাশ্মীরে সন্ত্রাসের জর্জরিত করছে সীমান্ত সংঘাতের সঙ্গে সঙ্গে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ভারতের সে ধরনের কোনো ঝামেলা নেই। কিন্তু বাংলাদেশের তরফ থেকে সন্ত্রাসী কার্যকলাপ ভারতে মাঝে মাঝে হয়, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কখনো বলতে পারবে না যে ভারতের থেকে বাংলাদেশের অভ্যন্তরে সন্ত্রাসী কার্যকলাপ হয়। বরং ভারত উল্টোটা বলে যে ভারতের উত্তর পূর্বে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীগুলিকে বাংলাদেশ আশ্রয় দেয় এবং বাংলাদেশে আশ্রয়ে থেকে লালিত পালিত হয়ে ভারতে অস্থিরতা সৃষ্টি করে ভারতের উত্তর পূর্বের সন্ত্রাসী গোষ্ঠীগুলি। অন্যদিকে ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠীগুলিও কিন্তু ভারতের উপর সন্ত্রাস চালায়, পরিকল্পনা করে, কিন্তু ভারতের বিরুদ্ধে বাংলাদেশ এরকম অভিযোগ জানাতে পারবে না যে বাংলাদেশের সন্ত্রাসী গোষ্ঠী ভারতে থেকে বাংলাদেশে ষড়যন্ত্র করছে আর ভারতের ধর্মীয় সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশ বলতে পারবে না। অন্যদিকে সীমান্ত সংঘাত বাংলাদেশের সঙ্গে ভারতের প্রায় নেই বললেই চলে। এখানেই বাংলাদেশের বোঝা উচিত যে ভারত যদি সত্যিকার অর্থেই চীন এবং পাকিস্তানের মতো সীমান্ত সংঘাতে জড়িত থাকার অভিসন্ধি থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের সঙ্গে সীমান্ত সংঘাত হতো, মায়ানমারের সঙ্গে সীমান্ত সংঘাত হতো, নেপালের সঙ্গেও সীমান্ত সংঘাত হতো, ভুটানের সঙ্গেও সীমান্ত সংঘাত হতো, কিন্তু উক্ত চারটি দেশের সঙ্গে ভারতের কোনো ধরনের সীমান্ত সংঘাত নেই। এক্ষেত্রেই চীন এবং পাকিস্তানের বদ উদ্দেশ্য যে রয়েছে ভারতের সীমান্ত সংঘাতের মাধ্যমে পরিষ্কার। বাংলাদেশ চীন এবং পাকিস্তানের অবস্থানে থেকে ভারতকে বিচার করলে হবে না, বাংলাদেশের বিচার করতে হবে যে সীমান্তে যেহেতু ভারতের সঙ্গে কোনো ধরনের সংঘাত নেই এবং ছিটমহল সমস্যা চিরতরে বাংলাদেশ মিটিয়ে নিয়েছে, তার মানে যে কোনো অবস্থায় প্রতিবেশী প্রথম হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারত সুষ্ঠু সম্পর্ক বজায় রাখতে চায় এবং অন্তর্বর্তী সরকার বিভিন্নভাবে বিরূপ মন্তব্য ভারতের বিরুদ্ধে করলেও এখন পর্যন্ত ভারত সেইভাবে প্রতিক্রিয়া দেয়নি বা দিচ্ছেও না, দেওয়ার চেষ্টাও করছে না। তাই অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া সহ অন্যান্য যে কোনো বিষয়ে যে ক্ষোভ রয়েছে সে ক্ষোভ নিজেদের সচেষ্ট ভূমিকা থেকেই ভারতের সঙ্গে প্রতিবেশী প্রথম সম্পর্কটা বজায় রাখতে হবে। যদি শেখ হাসিনার থেকে আরও ভালো সম্পর্ক ভারতের সঙ্গে তারা রাখার এবং চেষ্টার কথা জানান এবং আন্তরিকভাবেই ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন, তাহলে অবশ্যই ভারত শেখ হাসিনা থেকেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে আরও চেষ্টা করবে। কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার সেভাবে ভারতের প্রতি ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছে না বলেই বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশকে প্রতিবেশী প্রধান বা প্রতিবেশী প্রথম মোদির মন্ত্র স্মরণ করিয়ে দিলেন বাংলাদেশকে, যাতে বাংলাদেশও প্রতিবেশী প্রথম বলে ভারতকে জায়গা দেয়। আর সেখান থেকেই আন্তরিকতা দেখানো উচিত। যেহেতু শেখ হাসিনা থাকতে প্রতিবেশী প্রথম হিসেবে ভারত বাংলাদেশের মধ্যে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর শুধু সরকার প্রধানের মধ্যে সম্পর্কটা ছিল না, ভারত এবং বাংলাদেশের মধ্যে মানুষের মধ্যে যে একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে সেটাও অস্বীকার করা যাবে না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে সেটাও অস্বীকার করা যাবে না, এবং চিকিৎসা ক্ষেত্রে ভারত ওই যে বাংলাদেশের প্রথম বিকল্প সেটাও অস্বীকার করা যাবে না এবং সেটা ভারত অস্বীকার করছেও না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশেরও ভারতকে প্রথম প্রতিবেশী, প্রথম ঘনিষ্ঠ ভৌগোলিক দেশ মনে করতে হবে। যদি ভারতের তরফ থেকে বিরূপ মন্তব্য, ভারতের তরফ থেকে বাংলাদেশের ক্ষতি হয় এমন পরিস্থিতি দেখাতে অবশ্যই বিরূপ মনোভাব আসতে পারে। কিন্তু যেহেতু এখন পর্যন্ত ভারত থেকে কোনো ধরনের বিরূপ মন্তব্য হয়নি এবং কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার মন্তব্য আসেনি, তাই বাংলাদেশকে নিজে থেকে এভাবে বিরূপ মনোভাব পোষণ করা কোনো অবস্থায় কাম্য নয়। যদি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একচেটিয়া সমস্যা থেকে থাকে ভারতের প্রতি, সেটা কিন্তু পাকিস্তানের ক্ষেত্রেও বাংলাদেশের হবে এবং চীনের ক্ষেত্রেও বাংলাদেশের সমস্যা হবে। চীনের ক্ষেত্রে বরং আরও বেশি হবে, কেননা চীন সারা বিশ্বে একচেটিয়া ব্যবসা করে, যেখানে যেখানে ব্যবসা বাণিজ্য করছে, এমনকি ভারতেও পর্যন্ত অনেকটাই একচেটিয়া চীন ব্যবসা করে। সেই ক্ষেত্রে তো চীন বাংলাদেশ আরও ছোটো, সেক্ষেত্রে প্রায় পুরো বাজার চীন দখল করে নেবে এবং ভারতের সঙ্গে যে সমস্যাটা ব্যবসার ক্ষেত্রে একচেটিয়া রয়েছে সেটা চীনের ক্ষেত্রে আরও বড় আকার ধারণ করবে। সেই অবস্থানটা বাংলাদেশকে বোঝা উচিত। সঙ্গে চীনের সঙ্গে সম্পর্ক এগোনোর ক্ষেত্রে প্রতিবেশী হিসেবে এটাও মনে করিয়ে দেওয়া যায় যে শ্রীলঙ্কা মালদ্বীপের সঙ্গে চীন যে পরিস্থিতি তৈরি করেছে এবং মালদ্বীপ এবং শ্রীলঙ্কার যে পরিস্থিতি হয়েছে, সেই ক্ষেত্রে নিজেদের অবস্থান এবং নিজেদের বিবেচনা করা উচিত, যাতে মালদ্বীপ এবং চীনের মতো বাংলাদেশের পরিস্থিতি না হয়। যেহেতু চীন একটি আগ্রাসী দেশ, তাই অন্য দেশের সঙ্গে কী করেছে সেই দিক বিবেচনা করে নিজেদের বোধটা জেগে তোলা উচিত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এও বলেছেন যে বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, সে নিয়ে আমাদের কিছু করার নেই। অর্থাৎ মোদী সরকার যে সরকার পরিবর্তন হলেও বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে চান, সেটা প্রথম থেকেই বলে দিয়েছেন এবং সেটাই বাংলাদেশের মনে রাখা উচিত যে ভারত যেহেতু কোনো ধরনের বিরূপ মন্তব্য করেনি সরকার পরিবর্তন হওয়ার পরও এবং আভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের নেতিবাচক কথা বলেনি, তাই সেই হিসাবেই আন্তরিকতা প্রতিবেশী প্রথম ভারতের সঙ্গে রাখা উচিত এবং দেখানো উচিত বলে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পরোক্ষে বাংলাদেশকে মনে করিয়ে দিলেন। এতে কিন্তু দুদেশেরই ভালো হবে, কেননা এক দেশ অন্য দেশের উপর যেহেতু নির্ভরশীল থাকতেই হবে ভৌগোলিক অবস্থানে দাঁড়িয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।